মধ্যরাতের ইউটিউব লাইভে স্বাগত জানাচ্ছি আমি মিলন মাহমুদ। প্রিয় ভিউয়ার্স, সাবস্ক্রাইবার্স এবং শুভানুধ্যায়ী দায়ী যারা আছেন সকলকে মধ্যরাতে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর যারা ঘুমিয়ে পড়েছেন তারাও ভালো আছেন। সকালে উঠে তাদের দিনটা ভালো যাক, সকালে সুস্থ ভাবে উঠুন এই কামনা করি। চোখে যখন ঘুম না থাকে তখন মনে হয় যে একটু আড্ডা দেই, বন্ধু বান্ধব যে যে যেখানে আছেন অনলাইনে আছেন সকলকে আমি লাইভে স্বাগত জানাই। একটা বিষয় আসলে এই আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে সাবস্ক্রাইবার বাড়ানো এবং ভিডিও ভিউ বাড়ানো। যদিও নিয়মিত ভিডিও আপলোড করি, কিন্তু এসইও করি না তেমন, এর কারণে হয়তো ভিডিওর ভিউ আসে না। আর আসলেও নাটক যেটা ছিল ওইটাই ভিউ আসছে, ওটা সাবস্ক্রাইবারও বাড়ছে। কিন্তু সাবস্ক্রাইবার আমার বাড়ানো, আমাদের বাড়ানোর জন্য অনেক কিছুই ফলো করতে হয়।
কপিরাইট ভিডিও, ভায়োলেন্স ভিডিও এগুলা সবসময় এড়িয়ে চলতে হয়, কারণ পরপর তিনটে কপিরাইট আসলে আপনার ইউটিউব চ্যানেল স্ট্রাইক খায়, স্ট্রাইক খাওয়ার পরে দীর্ঘ টাইম থেকে যায়, কোনো কাজ করা যায় না।